হ্যালো এভরিওয়ান, পাহাড় আর সমুদ্র একে অপরকে ডেট করছে, কখনো শুনেছেন? চলুন আজ তাই আপনাদের দেখাবো। কৈলাসগিরি নাম শুনেই মনে হচ্ছে কৈলাস পর্বতের ছোট ভাই। এখানে এন্ট্রি ফি বিভিন্ন রকমের রয়েছে, আপনি পারলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। এটি ওপেন হয় প্রতিদিন সকাল দশটায়। এখানে রোপওয়ে করেও আসা যায়, তবে সেটার জন্য আলাদা চার্জ আছে। এই রোপওয়ে শুধুমাত্র vizag এর প্রধান আকর্ষণই নয়, এটি অন্ধ্রপ্রদেশের প্রথম রোপওয়ে যেখান থেকে পুরো vizag কে দেখা যায়। এছাড়াও এখানে জিপ লাইন ও স্কাই সাইক্লিং করা যায়। আপনি যদি আপনার পকেটকে খুশি রাখতে চান তাহলে দুটির আলাদা আলাদা টিকিট না কেটে কম্বো প্যাকেজ নিয়ে নিন আর হাওয়ায় ভেসে ভেসে সাইকেল চালানোর আনন্দ উপভোগ করুন। আপনি আপনার ফ্যামিলি নিয়েও আসতে পারেন, কারণ ফ্যামিলির কোনো বয়স্ক মানুষের হাঁটার সমস্যা থাকলে তাদের জন্য টয় ট্রেনের ব্যবস্থা আছে, যেখানে বসে আপনি পুরো kailasagiri জাস্ট কুড়ি মিনিটে ঘুরে ফেলতে পারবেন। এখানকার মেন অ্যাট্রাকশান পাহাড়ের চূড়ায় চল্লিশ ফুট লম্বা শিব ও পার্বতীর মূর্তি। আসলে এনারা এখানে ফটো সেশন করছেন, এনাদেরকে ডিস্টার্ব না করে আমিও আমার ফটো সেশনটা শুরু করে নিই তাহলে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। আমার এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।